আসসালামু আলাইকুম, I hope সকলেই ভালো আছেন। লাইফ গুডে কি রেফার ছাড়া ইনকাম করা যাবে? প্রতিদিন আপনারা আমাকে মেসেজ করেন, কমেন্ট বক্সে আপনারা আমাকে বারবার কমেন্ট করেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করব যে এবং এটাই দেখিয়ে দেব Life good থেকে আপনারা রেফার ছাড়াও কীভাবে ইনকাম করতে পারবেন। সো এই ভিডিওটা কোনো ধরনের ইনভেস্টমেন্টমূলক ভিডিও না, শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা হচ্ছে। লাইফ গুডে রেফার ছাড়া ইনকাম করার জন্য বর্তমানে সব থেকে জনপ্রিয় মাধ্যম হলো ফ্রি অ্যাডস মার্কেটিং, যেটা সম্পূর্ণ বাংলাদেশের এবং বহির্বিশ্বের যত মনে করেন যে আসলে লিগেল যে প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলোর মধ্যে বিবেচনা করলে তার মধ্যে একটি মনে করেন যে লাইফ গুডের ভিতরে বর্তমানে তারা অ্যাড করেছে, সেটা হচ্ছে ফ্রি অ্যাডসট্রা মার্কেটিং। তো অ্যাডসট্রা আসলে কি এবং অ্যাডসট্রা কিভাবে কাজ করে আমি যদি এই মুহূর্তে আপনাদেরকে বলতে চাই হয়তো অনেক সময় লাগবে, তারপরেও আমি আপনাকে সারসংক্ষেপ আকারে যতটুকু বোঝানো যায় আমি সর্বোচ্চ বোঝানোর চেষ্টা করব। দেখেন, অ্যাডসট্রা হচ্ছে এমন একটা মাধ্যম, পৃথিবীর বড় বড় যে কোম্পানিগুলো আছে যারা বিজ্ঞাপন দেয়, ওই বিজ্ঞাপনগুলো মনে করেন যে আসলে অ্যাডস্ট্রার মাধ্যমে দিয়ে থাকে। সো অ্যাডস্ট্রা কি করে, আপনি একটা ওয়েবসাইট বানালেন ফ্রি, মনে করেন যে একটা ব্লগার ওয়েবসাইট বানালেন লাইফ গুডের ভিডিও দেখে। তো ব্লগার ওয়েবসাইট বানিয়ে আপনি যদি অ্যাডস্ট্রাতে কানেক্ট করতে পারেন তাহলে অ্যাডস্ট্রা কি করবে, আপনার ওয়েবসাইটে সম্পূর্ণ একদম ফ্রিতেই কিন্তু ওয়েবসাইটের আপনার অ্যাড চালু হবে। আর অ্যাড চালু হলেই কিন্তু আপনার অ্যাড থেকে ইনকাম আসবে। আপনার ওয়েবসাইটের ভিতরে যত ট্রাফিক আসবে, ট্রাফিক আসলে কিন্তু আপনার মানে আপনার অ্যাডস্ট্রাতে তত বেশি ডলার জমা হবে। সো এটা এভাবে মূলত মনে করেন যে অ্যাডস্ট্রা মার্কেটিং কাজ করে, এবং সেখানে আরেকটা মার্কেটিং রয়েছে ডাইরেক্ট মার্কেটিং। সো আপনারা লাইফ গুডের ভেতরে যারা নতুন যুক্ত হবেন আপনারা কিন্তু চমৎকার এই ইনকামটা করার সুযোগ পাবেন। এই অ্যাডস্ট্রা মার্কেটিং কিভাবে করবেন, লাইফ গুডের কিন্তু বৃহৎ একটা ক্লাস রয়েছে এবং সেই সাথে তাদের একটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা কি করবেন, আপনারা অ্যাপসের ভিতরে ঢুকবেন, একদম মাঝখানে দেখবেন যে ফ্রি অ্যাডস মার্কেটিং, আপনারা জাস্ট ওই ফ্রি অ্যাডস মার্কেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের সরাসরি এখানে টেলিগ্রামে জয়েন হওয়ার কথা বলবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার কথা বলবে। তো আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনারা A to Z সব কিছু এখানে বুঝতে পারবেন। তারপর রয়েছে আপনাদের এখানে বাংলাদেশের মধ্যে সবথেকে প্রতীক্ষিত এবং বহুল প্রচলিত বর্তমানে যে প্ল্যাটফর্মটা সেটা হচ্ছে যে রিসেলিং। আপনারা রিসেলিং করতে পারবেন। রিসেলিং আসলে নাকি বোঝে না যে আসলে রিসেলিং কিভাবে করতে হয় এবং রিসেলিং করে কিভাবে ইনকাম করা যায়। তো রিসেলিং হচ্ছে আপনি প্রোডাক্ট বিক্রি করবেন, শারীরিক যে প্রোডাক্ট রয়েছে, যেমন আপনার কাপড় যদি লাগে তাহলে আপনি কাপড় বিক্রি করতে পারেন। আপনার যদি মানে আপনি যে কোনো প্রোডাক্ট এখানে বিক্রি করে আপনি এখান থেকে একটা ইনকাম করার সুযোগ পাবেন। সো এই যে রিসেলিং করার মাধ্যমে আপনি চাইলে এখান থেকে ইনকাম করতে পারবেন। রিসেলিংয়ের প্রকৃত করার যে একটা নিয়ম, সেই নিয়মটা কিন্তু আমাদের গ্রুপে যদি আপনারা যুক্ত হন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে আমার ওইটার লিঙ্ক দিয়ে দেবো। সো দেখেন একটা বিষয়, আপনারা যারা রিসেলিং করেন বা আগে করেছেন আপনাদের কিন্তু একটা হতাশা রয়েছে যে ভাই মার্কেট প্লেসে পোস্ট করি কিন্তু আমাদের প্রোডাক্ট তো সেল হয় না। কিন্তু ভাই রিসেলিং করার জন্য মার্কেট প্লেসের পোস্টটা গুরুত্বপূর্ণ না, আপনাকে এখানে অ্যাড চালাতে হবে, বুঝতে পারছেন? সো আপনারা যত জায়গায় শিখেন না কেন আসলে মূলত আপনাদের কাজের সঠিক প্রসেসটা জানতে হবে, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন। তারপর রয়েছে টাইপিং জব, কুইক জব, এখানে আপনারা সকলেই বুঝতে পারবেন। প্রতি মাসে যদি আপনারা দুইটা করে ভেরিফাই করান তাহলে টাইপিং জব, কুইক জব এগুলো আপনারা করার সুযোগ পাবেন। কিন্তু তারপরেও মনে করেন যে আসলে আপনারা এখান থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছেন ফ্রি অ্যাডস মার্কেটিং, তারপর হচ্ছে রিসেলিং, এই দুইটাকে আমি সবার আগে প্রাধান্য দিই। আপনারা এই দুইটাই করে ইনশাআল্লাহ Life Good থেকে চমৎকার একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। আমি এই ভিডিওতে কোনো ধরনের ইনভেস্টমেন্টমূলক কথা বলে নেই। সো আপনারা যারা লাইফ গুডে যারা যুক্ত হয়েছেন আপনারা এই দুইটা নিয়ে ট্রাই করেন, ইনশাআল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন। যারা লাইফ গুডে এখনও যুক্ত হন নাই আপনারা এটা আবারও আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী আপনারা দেখেন, তারপর বুঝে ইনশাআল্লাহ আপনারা যুক্ত হন। সো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।